sheikh hasina পালিয়ে গেছে, sheikh hasina নাই, sheikh hasina চলে গেছে, sheikh hasina পালায় না।
Sheikh Hasina কি আসলেই ভারত ছেড়েছেন? ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে তিনি ভারতের রাজধানী দিল্লির একটি নিরাপদ আশ্রয়ে বসবাস করছিলেন। এর মধ্যে শেখ হাসিনার বাংলাদেশ ছেড়ে ভারতে থাকার ভিসার মেয়াদও শেষ হয়ে যায় বেশ কিছুদিন আগেই। গত কয়েকদিন ধরে জোর গুঞ্জন, আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা এখন আর ভারত নেই। তবে এ নিয়ে নিশ্চিত কোনো তথ্য নেই। শেখ হাসিনার অবস্থান নিয়ে আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি দিল্লি। জানা গেছে, ভারত ছেড়ে শেখ হাসিনা সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নিয়েছেন। পনেরো বছরের শাসনামল ফেলে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের নোটিশে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর থেকে এতদিন ভারতেই অবস্থান করছিলেন তিনি। ইতোমধ্যে অন্তর্বর্তী সরকার তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে দেওয়ায় ভারতে থাকার বিষয়টি নিয়েও জটিলতা দেখা দেয়। এই পরিস্থিতিতে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ভারত ছেড়েছেন বলে কয়েকটি সূত্রে জানা গেছে। যদিও নিশ্চিতভাবে কোনো সূত্রই বিস্তারিত জানায়নি যে তিনি কখন কিভাবে ভারত ছেড়েছেন। তবে তিনি আরব আমিরাতের আজমান শহরে আশ্রয় নিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। এমন ধারণার পিছনে কারণ আছে। সম্প্রতি আরব আমিরাতে দেখা গেছে সাবেক এমপি শামীম ওসমানকে, যিনি পাঁচ আগস্টের পর ছদ্মবেশে সীমান্ত পাড়ি দিয়েছেন বলে শোনা গিয়েছিল। তাই মনে করা হচ্ছে আরব আমিরাতের আজমান শহরে শামীম ওসমানের বাড়িতে শেখ হাসিনা আশ্রয় নিয়েছেন।
কারে খেলা শিখান?
বিভিন্ন সংবাদ মাধ্যমে আসা খবর থেকে জানা যায়, আরব আমিরাতের আজমানে শামীম ওসমানের নিজের একটি বাড়ি আছে। সম্প্রতি তাকে সেখানেই দেখা গেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও তিনি এই বিষয়ে সহযোগিতা করছেন বলে জানায় সূত্রগুলো। ওসমান পরিবারের সঙ্গে হাসিনার সখ্যতা রয়েছে। এর আগে খেলা হবে খ্যাত শামীম ওসমানকে দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ায় দেখা যায়, সেই ছবিও গণমাধ্যমে আসে। এর কিছুদিন পর দুবাইয়ের একটি শপিং মলে দেখা মেলে শামীম ওসমানের। সেখানে থেকে ধারণা পাওয়া যায় সংযুক্ত আরব আমিরাতেই অবস্থান করছেন শামীম ওসমান। এর আগে একাধিক সূত্র জানায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত বলেছে, খুব স্বল্প সময়ের মধ্যে মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। তবে এ নিয়ে ওয়াশিংটন বা দিল্লি প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। শেখ হাসিনা আসলেই আমিরাতে অবস্থান করছেন কিনা সেটি নিয়ে সংশয় জানিয়েছে কিছু সূত্র। কারণ এর আগে আমিরাতে হাসিনার রাজনৈতিক আশ্রয় চাইলে দেশটি রাজি হয়নি। ব্রিটেন, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের মতো আরব আমিরাতেও শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিতে মানা করে দেয়। কোন প্রেক্ষাপটে এবং কী শর্তে শেষমেশ আমিরাত শেখ হাসিনাকে আশ্রয়ের অনুমতি দিয়েছে সে সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য এখনও নিশ্চিত করা যায়নি। আরব আমিরাতের আজমাইনে শেখ হাসিনা ঠিক কতদিন অবস্থান করবেন এবং তার পরবর্তী গন্তব্য কোথায় সেই বিষয়েও কোনো তথ্য জানা যায়নি। প্রসঙ্গত, আন্তর্জাতিক কূটনৈতিক মহলে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে ভারতের মোদী সরকারকে দেশের ভেতরে বাইরে যথেষ্ট চাপের মুখে পড়তে হয়েছে। এ নিয়ে মোদী সরকারকে বিব্রতকর অবস্থার মধ্য দিয়ে যেতে হচ্ছে বলে বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যম জানায়। উল্লেখ্য, গেল পাঁচ আগস্ট বাংলাদেশে ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে sheikh hasina বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ত্যাগ করে ভারতে চলে যান। দেশটিতে শুধু তিনি নন, রয়েছে আওয়ামী লীগের অনেক নেতা ও sheikh hasina সরকারের সময়কার অনেক কর্মকর্তাও। জুলাই আগস্ট আন্দোলনের ব্যাপক প্রাণহানি ঘটে। অন্তর্বর্তী সরকার গঠনের পর গত পনেরো বছরের শাসনামলের দুর্নীতি, অনিয়ম, দুঃশাসন আর অসংখ্য বিচার বহির্ভূতভাবে হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে দেশে ফেরত এনে বিচারের দাবিতে এখনও ছাত্র জনতা এবং তত্ত্বাবধায়ক সরকার সোচ্চার ও সক্রিয় রয়েছেন।